আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখেছেন যে আবারো স্বাধীন হলো বাংলাদেশ এবং স্বৈরাচার শাসক sheikh hasina র পতন। এই থাম্বনেলে ভিডিওটা তৈরি করেছি। আসলে আজকে আমি সকাল থেকে খবর দেখছিলাম, তো দীর্ঘদিন kotaandolon কে কেন্দ্র করে যে ধরনের সহিংসতা, যে ধরনের যুদ্ধ, এক কথা বলা যায় যে ধরনের যুদ্ধ সরকার এবং ছাত্র, বাংলাদেশের ছাত্র জনতার ভিতরে ফুঁসে উঠেছিল বা চলছিল, সেটার আজকে অবসান ঘটল। ছাত্রদের জয় এবং স্বৈরাচার শাসক sheikh hasina র পরাজয় আজকে ঘটল। এজন্য সারা দেশের মানুষ আজকে আনন্দে উচ্ছ্বাসিত। তো এই প্রেক্ষিতে আমি চাচ্ছি যে আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দেশবাসী, আসলে দীর্ঘদিন এই দেশে একনায়কতন্ত্র চলছিল। দেশের প্রত্যেকটা মানুষ এবং জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। দীর্ঘদিন একঘেয়েমি অবস্থার মধ্য দিয়ে এবং অনেক সংকট সংকটাপন্ন জীবনযাপনের মাধ্যম দিয়ে চলছিল এই দেশের মানুষের জীবনযাত্রা, জীবনমান। তো আমি মনে করি সেই জায়গা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ একটা পরাধীনতার শিকল থেকে বেরিয়ে এসে আবার একবার স্বাধীনতা অর্জন করলো। স্বাধীনতা অর্জন করলো এ কারণে বলছি, দীর্ঘদিন আপনারা গণমাধ্যমে দেখেছেন যে ছাত্ররা বলছে বা অনেকের যাদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, তাদের ফ্যামিলিতে খোঁজখবর নিয়ে দেখা গেছে, যেমন আমি একজনকে মেনশন করে বলি, ভিপি নূর হক নূর, তার ওয়াইফের যে বিবৃতি আমরা গণমাধ্যমে দেখেছি, তিনি বলেছেন যে আমরা হয়তো একাত্তরের মুক্তিযোদ্ধা দেখিনি, পঁচিশে মার্চের যে কালো রাত আমরা হয়তোবা দেখিনি, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে এই সরকার, এই সরকারের আমলে, তাতে করে আমরা পঁচিশে মার্চের চেয়ে একাত্তরের যুদ্ধ, একাত্তরের স্বাধীনতার যুদ্ধের চেয়েও অনেক বড় কিছু, অনেক বেশি কিছু ঘটতেছে এদেশের মানুষের সাথে, এদেশের সাধারণ জনগণের সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে। আসলে ছাত্রদের তেমন কিছু কোনো দাবি ছিল না, তাদের শুধুমাত্র এতটুকু দাবি ছিল যে মেধার ভিত্তিতে তাদেরকে যেন সরকারি চাকরিতে বহাল করা হয়। আমাদের বাংলাদেশে আসলে একনায়কতন্ত্র হয়ে পুরা দেশেই যেন চাকরি বাকরি এবং অফিস আদালত সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে সরকারি দলীয়করণ, সকল ক্ষেত্রে সরকার দলীয় একটা প্রভাব বিস্তার করেছিল সবসময়। তো সেই জায়গা থেকে বেরিয়ে এসে ছাত্র জনতা, ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা ফুঁসে উঠেছিল যে যাতে করে এই যে কোটা আন্দোলনটা বাতিল করে কোটাকে সংস্করণ করে, কোটা অনেক বেশি, মানে একটা একশো জন যদি একটা চাকরির পদ থাকে তার ভিতরে কোটাতেই হয় আশি জন, সত্তর জন, তাহলে সাধারণ মেধাবী স্টুডেন্ট থাকে মাত্র বিশ জন। তো সেক্ষেত্রে সাধারণ জনগণ বা সাধারণ যে মেধাবী স্টুডেন্ট তাদেরকে চাকরি পেতে হলে অনেক খড়কুটো পোড়াতে হয়, তারা চাকরি পায়ই না। বাংলাদেশে এভাবে বেশিরভাগ হায়ার এডুকেটেড যারা স্টুডেন্ট অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেকারভাবে ঘুরে বেড়াচ্ছে হাজার হাজার, তার কারণ হচ্ছে তাদের মেধার মূল্যায়ন করা হচ্ছে না। তো সেই জায়গা থেকে ছাত্ররা বেরিয়ে আসতে চেয়েছিল এবং তাদের দাবি ছিল কোটা সংস্কার করা এবং সেটার জন্যই সরকারের কাছে প্রস্তাব। কিন্তু সরকার এই সামান্য এই সামান্য দাবিটুকু সরকার সহজে মেনে নেয়নি, যার কারণে আজকে সেই ক্ষোভ, সেই রাগ, সেই ক্রোধ আজকে সরকারকে পতন করে দিল। আসলে একটা কথাই আছে, মানুষের ষোলো আনা পাপ যখন পূর্ণ হয়ে যায় তখন তার পতন অনিবার্য হয়। তো যাই হোক, আজকে ছাত্র জনতা যে আন্দোলন করেছিল, যে মিছিল মিটিং করেছিল, ছাত্রদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত হয়েছে। আমরা দেখেছি রংপুরে আবু সাইদ হত্যা কিভাবে হত্যা হয়েছে রাজপথে, শহীদ আবু সাইদ। তো যাই হোক, এখন আমরা চাই যে sheikh hasina যেহেতু পদত্যাগ করেছে এবং দেশ থেকে পালিয়ে গেছে, আমরা চাই দেশে আবার একজন ভালো সরকার আসুক। আমরা যেভাবে আমরা আমাদের দেশটাকে আবার দেশে স্বাধীনতা পেয়েছি, একবার একাত্তরে স্বাধীনতা পেয়েছিলাম, আর একবার এই দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো স্বৈর শাসক থেকে। তো আমরা চাই এর পরবর্তীতে যে সরকারই আসুক না কেন, যেন জনগণের বাকশক্তি হরণ না হয়, জনগণের সঠিক অধিকার, জনগণের যে আইনের সহায়তা, জনগণের যে জানমালের নিরাপত্তা, এই ব্যবস্থাগুলো যেন অবশ্যই ঠিক থাকে। তো এটা সকলের কাছে, যারা সরকার দলীয় সরকার আসবে তাদের কাছে, গণতান্ত্রিক সরকার আসবে তাদের কাছে আমার আমার বিশেষ করে দাবি, এবং আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দাবি যে অবশ্যই যেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। যার কারণে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে দেখেন বাংলাদেশে হাজার হাজার মানুষ, শত শত মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথটাকে রঞ্জিত করেছে। একাত্তর সালে যেভাবে যুদ্ধ হয়েছিল, আমাদের দেশের শহীদরা শাহাদাত বরণ করেছিলেন, দেশের দামাল ছেলেরা শাহাদাত বরণ করেছিলেন, ঠিক সেইভাবে আজকে ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জীবন দিয়ে আবারও প্রমাণ করলো যে বাঙালি জাতি মুক্তি চায়, বাঙালি জাতি স্বাধীন চেতা জাতি, বাঙালি জাতি তার বাকশক্তি চায়, বাঙালি জাতি তার জানমালের নিরাপত্তা চায়, তার ন্যায্য অধিকার ফিরে পেতে চায়। আরও আমি একটা কথা বলবো, যেন বিচার বিভাগ স্বতন্ত্র থাকে এবং বিচার বিভাগের একেবারে সক্রিয় ভূমিকা পালন করে, নির্দলীয় ভূমিকা পালন করে, কোনো দলীয়করণ যাতে বিচার বিভাগে না হয়। ইতিপূর্বে আমরা দেখেছি বিচার বিভাগে কিন্তু মারাত্মক দলীয়করণ করা হয়েছে। প্রশাসনিক ডিপার্টমেন্টকে সরকার তার নিজের দলীয়করণ করে নিয়ে পুলিশ বাহিনীকে তার রক্ষিতা বাহিনী হিসাবে সরকার দেশ পরিচালনা করেছে। তো এই বিষয়গুলো যেন পরবর্তীতে আর না আসে, আমি সেজন্য দেশবাসী এবং যারা সরকার আসবে তাদের কাছে আহ্বান করছি। তো সম্মানিত দেশবাসী, আসলে আজকের ভিডিওটা কেমন হলো, আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আশা করছি দেশ আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ হিসাবে আবারও গড়ে উঠবে এবং আমাদের দেশটা সুজলা সফলা সোনালী বাংলাদেশ আবারও আমরা সামনে সুন্দর বাংলাদেশ দেখতে পাবো। বাংলাদেশের মানুষ বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, জানমালের নিরাপত্তা পাবে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।